আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকালে খামারে চলে আসলাম আপনাদেরকে সকালের সকালে আমরা কী কাজ করি এইসবের ভিডিও দেখানোর জন্য। দেখেন, সকালে আমরা প্রথমে আসার পরে সবগুলো গরু দাঁড়িয়ে গেছে তাদের খাবার দেওয়ার জন্য। তো আমরা প্রথমে খাবার দেই না। দেখেন, গরুগুলোকে আপনারা প্রথমে ধুয়ে ধুয়ে গোসল করে দেব। দেখেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন ক্রস ব্রিডের যে গরুগুলো, ফ্রিজিয়ান জাতের ক্রস ব্রিডের যে গরুগুলো, দেখেন এইগুলোর পিছে কত ময়লা লেগে আছে।
আসলে খামারের কর্মব্যস্ততা মানে শুধু কাজ নয়, এর ভেতরে লুকিয়ে আছে ভালোবাসা, দায়িত্ববোধ। কারণ প্রতিটি গরু নিশ্চিত করা আপনার কর্তব্য। কোন গরুটি খাবার খাইছে না খাইছে, কোন সময় খাবার দেওয়ার সময় হয়েছে, কোন সময় গরুর দোয়ানোর সময় হয়েছে, এগুলো সব কিছু দেখে আপনার কর্তব্য। কারণ ওইটি আমাদের পরিশ্রমের পরিশ্রম প্রকৃত ফল।
আসলে এই সবগুলো যে মানিয়ে নিতে পারে সে একজন প্রকৃত খামারি। আসলে খামারি বলা সহজ, কিন্তু কাজ করা কঠিন। আসলে খামারিদের সব কিছু কাজই চিন্তা ভাবনা করা কাজ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।